চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে দেখেছিলাম আর্য খুব খুশি হয়ে বাড়ি ফিরছে। ওর আজকে একটা স্মরণীয় দিন। মা অপেক্ষা করছিল, তারা সুন্দরী মা এসছে, বলছে যে অনেক বাধা বিপত্তি আসবে, বন্ধ ঘরের দরজা খুলে গেছে, আর আটকানো যাবে না, অতীত বর্তমান এক হয়ে যাবে। ছেলের জন্য অপেক্ষা করছিল, ছেলে এসছে, গম্ভীর মুখ, বলছে আর্য সব ঠিক আছে? আর্য মনে এত খুশি, মাকে নিয়ে নাচ গান শুরু করে দিয়েছে। এসছে অর্ক, মানসী, কিঙ্করও, সকলে তো অবাক, আর্যদার কী হলো? এত খুশি দাদাকে কখনো দেখেনি অর্ক। কিঙ্করকে বলেছে আজ আমি খুব খুশি, মরেও যেতে পারি, তাতেও আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমি জীবনটা নিয়ে এগিয়ে যেতে চাই, একটাই জীবন। কিঙ্কর বলল অতীত তাড়া করে ফেরে, সব সত্যি কথা বলতে হয়। তারা সুন্দরী মা এসেছিল, তার কাছে জানতে চেয়েছে সব সত্যি বলবে কিনা, বলেছে না, কিছু কিছু কথা গোপন রাখতে হয়, এখনও সে সময় আসেনি। এদিকে অপর্ণা বাড়ি ফিরে গেছে, রুম্পা সাথে গল্প করছে কি ঘটেছিল। আর্য স্যারকেও যে ভালোবাসি বলেছে সেই কথাটা শুনে নিয়েছিল ওর মা। রুম্পা কোনো রকমে ম্যানেজ করেছে যে কাকে ভালোবাসে জানতে চেয়েছে, বলেছে আমাকে। এইভাবে দেখেছি দুজন দুজনকে এত ভালোবাসে যে সেই মুহূর্তটা ভুলতে পারছে না।